আসসালামু আলাইকুম। <laughs> অনেকে বলে যে মধুতে ভেজাল, মধু মানেই ভেজাল, এরকম একটা আমাদের সমাজে কথা আছে। তো সবচাইতে কমন যেটা, সেটা বলে যে মধুতে চিনি মিশানো আছে, এই কথাটা আমাদের সমাজে বেশি প্রচলন আছে। সত্যি কি মধুতে চিনি মেশানো সম্ভব? না, এটা কখনোই সম্ভব না। আমি বলবো সম্ভব না। কিসের জন্য? আমি প্রায় ৮ বছর থেকে, যারা আমার কাছাকাছি থাকে তারা জানে যে আমাদের মিষ্টির দোকান আছে, এবং প্রায় ২০১৪ সাল থেকে, এই ৮-১০ বছর থেকে মধু নিয়ে ছোটোখাটো একটু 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 করে আমি ঘাটাঘাটি করি। কিন্তু আপনার বাসাতে যদি কখনো চিনি থাকে, চিনিটা যদি একবার গলিয়ে ফেলেন, ওই গলানোর পরে দেখবেন যে চিনিটা গলে একটা সময় গন্ধ হয়ে যায়, টক হয়ে যায়। মধুতে চিনি ভেজাল হয় এটা কখনোই কেউ প্রমাণ করতে পারবে না। কিভাবে প্রমাণ করতে পারবে না? মধু গবেষক মইনুল আনোয়ারের কাছে বিশ্বের প্রায় সব দেশের মধু আছে। তিনি এ বিষয়ে আরও বিশেষ করে বিশ্লেষণ করে বলতেছেন যে মধুতে ভেজাল চেনার উপায় এতটা সহজ নয়, এবং মধুতে ভেজাল করাটাও এতটা সহজ নয় যে আপনি মনে করেন যে যে কেউ মধুতে ভেজাল করে ফেলবে। তারপরে একটা যে জিনিসটা হয় যে সেটা হচ্ছে যে মধুতে চিনি ভেজাল চলে না, তাহলে ভেজাল তো কিছু একটা হয়, তাহলে কি হয়? আসলে মধুতে যেটা ভেজাল হয় আমার জানা মতে, আমি প্রাকৃতিকভাবে উত্তরবঙ্গে যে ৪টা ৫টার মতো ফ্লেভার আছে, ফ্লেভার মধু খাইছি, এবং আমার হাতে যে মধুটা দেখছি, আমারও মানে কৌতূহল কম নাই, আমিও ৩০০ টাকা দিয়ে দুইবার মধু কিনেছি। ওই ভেজাল মধুগুলো আছে, আমি আস্তে আস্তে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো চিনি আপনি গলিয়ে রাখলে টক হয়ে যাবে, তাহলে মধুতে দিলে কিভাবে সেটা সারা জীবন ভালো থাকবে? থাকবে না। তাই আমি যে কথাটা বলতেছি যে যেহেতু আমি নিজে এই মধু খাই এবং মধুর সততা এবং খাঁটিটা নিশ্চিত করার জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছি, এবং ভবিষ্যতে এই মধু বিষয় নিয়ে আমার আরও বড় পরিকল্পনা আছে। এর জন্য বলি যে আমি যে সকল মধু নিয়ে কাজ করি, বিগত দিনে যা করছি তা করছি, সেটা তো একরকম ছিল, কিন্তু এখন আরও আধুনিকতার ছোঁয়ায় এবং বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মে দাঁড়ানোর জন্য মধু নিয়ে সর্বোচ্চ বেশি সতর্ক অবস্থানে আমি আছি। তাই আমার কাছ থেকে যারা মধু নেবেন, সিজনের সরিষা ফুলের মধু অথবা আনসিজনের অন্য অন্য সময়ে ডাল সিজনের মিক্সড ফুলের মধু, যেটাই নেবেন, মধু সম্পর্কে 100% সিওরিটি দেবো।